আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আসছি আজকে আপনাদের সাথে পাটের বিষয়ে কিছু কথা বলতে, পাটের চাষবাস আলোচনা করতে। দেখেন পাট, এটা হচ্ছে ফুল 2.5 মাসের চাষ। 2.5 মাসের মধ্যে এই পাটগুলো সম্পূর্ণ আপনার হয়ে উঠবে হচ্ছে 12 থেকে 13 ফিট হাইট লম্বা। এই যে পাটগুলো দেখছেন, এগুলা কেবল হচ্ছে আপনার 17 দিন বয়স।
এটা কেমন কি?
এই পাট 2.5 মাসের মধ্যে আপনার পাট চলে যাবে জাগে। জাগে যাওয়ার পরে তখন এটা হবে ফেসু। সেইটা দিয়ে তৈরি হবে আপনার যত রকমের দড়ি থেকে শুরু করে বিভিন্ন শোপিস, ব্যাগ, এই সব কিছুই তৈরি হবে এই পাটে।
তো এই পাট চাষ করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
এগুলো হচ্ছে আপনার বিঘে প্রতি খরচ হবে হচ্ছে ভুয়া পালা দিয়ে ঘর পর্যন্ত পৌঁছাইতে পৌঁছাইতে পার মন খরচ হয়ে যাবে আপনার হচ্ছে 2000 টাকা থেকে 2500 টাকা মন খরচ হবে ঘরে উঠতে, ভুয়া খ্যাত জন্মানো পর্যন্ত।
তাতে আপনার।